আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে হুন্ডাই কোম্পানির Hyundai Accent গাড়ি। অনেক ভাই আমাকে কমেন্ট করেন, মাসুদ ভাই অ্যাকসেন্ট গাড়ি দেখান, তাই আপনাদের সামনে নিয়ে আসলাম অ্যাকসেন্ট গাড়ি। এই যে দেখেন, শর্টকাটে দেখাচ্ছি, আপনারা কোথায় যাবেন না, ভিডিওটা টেনে দেখবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এই যে দেখেন, নাদিব গাড়ি, ঝাঁকানাকা গাড়ি, সস্তার ভিতরে গাড়ি। এই দেখেন, একটু ব্যাকডালটা খুলে দেন আগে দেখি আমরা। এই দেখেন, এই দেখেন সিলিকন এখন আছে, সিলভার কালার, লোন সিলভার। জি ভাইয়া, কেউ যদি নানের খাতে নিতে পারেন। হুম, ইঞ্জিনটা একটু স্টার্ট দেন, আমরা দেখি সাউন্ডটা। এই অটোমেটিক গাড়ি, আটকান চলছে কতটুকু আপনাদেরকে দেখাচ্ছি আমি, কোথায় যাবেন না। এবং অটোমেটিক গাড়িটা দুই লাখ সাতাত্তর হাজার ষোলো একশো চৌষট্টি। হ্যাঁ ভাই, কেউ যদি নিতে চান নিতে পারেন। গাড়িটার দামটা বেশি না, বিশ হাজারের দাম আসছে। তারপরে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।